পুরান ঢাকার মাঝে মাঝে বানরগুলো বাসা বাড়িতে চলে আসে।
এই দেখেন, এই একটা বানর জানালা দিয়ে কিভাবে উঁকি মারছে। যে ওই এইভাবেই বানরগুলো আসে, যখন জানালা খোলা হয় কিছু কিছু সময় মানুষের বাসায়ও ঢুকে পড়ে। আর বানরের আর এই পুরান ঢাকার মানুষদের সাথে বানরের একটা সম্পর্ক হয়ে গেছে। ওই যে দেখেন যে আর একটা বানর উঠছে, এই যে একটা বানর উঠছে আর একটা এই বানর নামলো। এই যে দুইটা বানর যে কীভাবে উঁকি মারতেছে, ওরা আসছে খাবারের আশায়, যে বাসায় কোনো খাবার আছে কিনা, অথবা থাকলে পরে ওরা হাত দিয়ে নিয়ে যায়। কিন্তু বানর, এই দেখেন, এই যে বানর, এই বানরে এখন কিছু আনার দেওয়া হচ্ছে। এই যে বানর বলে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে, তাকিয়ে থাকার কারণে বানর এখন নয়, অবশ্যই আগে একসময় নিয়মিত দল বেঁধে বানরগুলো আসতো, এখন আর ওইভাবে দেখা যায় না। অনেকদিন পর এই আজকে দুইটা বানর দেখলাম। এই বানরগুলা মানুষদের তেমন ক্ষতি করে না, ওরা ওদের মতনই আসে আবার চলে যায়। বিশেষ করে সকাল হলেই বানরগুলো দেখা যায়। এখন প্রায় 11টার বেশি বাজে। ওরা হয়তো এখান থেকে হয়তো কোনো ওদের আস্তানা চলে যাবে। আসলে এই বানরগুলো যে কোথায় থাকে সেটা জানি না, কিন্তু হঠাৎ এসে হাজির হয় সকাল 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 হলেই। কিন্তু ওরা খাবারের আশায়। দেখা যায় কি কোনো জানালা খোলা থাকলে সে জানালা দিয়ে ওরা যদি কলা থাকে কলা নিয়ে যাবে, ফল থাকলে ফল নিয়ে যাবে। অধিকাংশ লোকই কিন্তু এই জানালাগুলা আটকায় রাখে, কিন্তু আজকে এই জানালা খোলা থাকার কারণেই এই বানর উঁকি মারতেছে যে এখানে কোনো খাবার আছে কিনা। খাবার আশা খুঁজতেছে যে কেউ আসলে খাবার দেবে কিনা। যদি কেউ খাবার দেয় তখন তারা হাতে নিয়ে যায়। এখন হয়তো এই বানরটা সে খাবার জন্য তাকিয়ে আছে যে কেউ কি খাবার দেবে কিনা। এই জন্য এই যে সে বানরটাকে কিছু আনার দিল, সে আনারগুলো কীভাবে ধরে ধরে খাচ্ছে আপনারা দেখেন। মানে হতবাক হয়ে যাবেন, সে মানুষের মতো সে ধরে ধরে নিয়ে নিয়ে একেবারে খেয়ে ফেলাইছে। এই বানরে এই খাবার দেখে আর একজনও এই খাবার নিয়ে আসছে বানরের জন্য, আবার কয়টা আনার দিতেছে। যাই হোক, আপনারা আমাদের যদি ভিডিও ভালো লাগে আপনারা আমাদের লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভালো থাকুন।